আমার বাচ্চার ব্রেইন টিউমার হয়েছে, আপনারা কাছে সাহায্য চাই। আর আপনারা কাছে আল্লাহর হস্তে সাহায্য চাই। আর তারা বাপ নাই, এতিম। আপনারা কাছে ভিক্ষা চাই। আর আমার বাচ্চা ঘুরে আপনারা দেশবাসী ইয়া করে দেউকা আমারে।
ডাক্তারে কইছে ব্রেইন টিউমার, এখন পর্যন্ত তান্ডে আমরা শুনাইছি না।
কোনো মাঝে মারে বাড়ি মারি আর মাথা উঠা দিয়ে কাম করে না এই সময়। বেমারটা কিতা তো ওইখানে আমি বুঝছি না, বাইয়ে বুঝছেন। ও মাথার যে বাড়ি মারি দিয়ে মারিয়া ফেলাই দিয়ে ওখানে যাই জানছি এই বেইন বাইয়ে জানান, বাইয়ে বিস্তারিত রিপোর্টও আছে।
ব্রেইনও মনে হয় কোনো সমস্যা,
আমি আর জি না জি না জানি না এগুলা।
এমনি কিতা কোনো টিউমার উমার ইটা কোনটা নি জানেনি?
আল্লাহ মাথা দিয়েও করি ফেলাই দিয়ে অনু সানা মাথা করলে আর হলে ভালো লাগে না এই সময়, এবার মাথা উঠা দিয়ে করলে। আল্লাহু আকবার।
তো ডাক্তারে কিতা কইছে এটা আপনি জানেন না, আপনার বাইয়ে জানেন।
বাইয়ে জানে।
ডাক্তারে কইছে ব্রেইন টিউমার, এখন পর্যন্ত তান্ডে আমরা শুনাইছি না। অপারেশন করতে আপনার লাগি যাব চার লাখ টাকা। আমি আমার ভাইয়ের ভিক্ষা চাইলাম, আপনারা যে যতটুকু পারেন সহযোগিতা করতাম আমরা। আমি বিশেষভাবে প্রবাসী ভাই হলের কাছে আমি ভিক্ষা চাইলাম।
আপনারা আমার সাহায্য করুকা, আমি নমাজ হইরা দোয়া করবো, আমার ফ্যামিলি লইয়া দোয়া করবো। আমি আল্লাহর হস্তে আপনারা কাছে ভিক্ষা চাই। আর আমার বাচ্চার লাগে আমার তোরা সাহায্য করুকা, আমি নমাজ হইরা দোয়া করবো আমার ফ্যামিলিরে লইয়া।
আমার খান্দার যে ভাই আছেন তার নাম জাবিদ আলী, তার বয়স পঁয়ত্রিশ বছর। গত মার্চ মাসে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। মূলত তিনি একজন ইলেকট্রিশিয়ান। তিনি বালাগঞ্জ উপজেলার মুরার বাজার সংলগ্ন আহমদপুর জামে মসজিদে ঈদের জামাত আদায়কালে সংজ্ঞাহীন হয়ে পড়েন এবং তাৎক্ষণিক তাকে হাসপাতালে নেওয়া হয়। তিনি এখনও স্পষ্টভাবে জানেন না আসলে তার কি অসুস্থতা দেখা দিয়েছে। তার পরিবারের লোকদের কাছ থেকে আমরা তা জানব।
ডাক্তারে কইছে ব্রেইন টিউমার, এখন পর্যন্ত তান্ডে আমরা শুনাইছি না। অপারেশন করতে আপনার লাগি যাব চার লাখ টাকা।
তারা নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান।
আমার নাম মোহাম্মদ জাবিদ আলী, আমার আব্বার নাম মৃত আকদ্দস আলী, গ্রাম নিজগড়পুর। ও তো আখতা দড়ি মনোরকা মারে অন বাড়ি মারা ফরেও নাইনি, মাথা উঠা দিয়ে অস্থির করলে খোরা ফরে আর কইতাম মারি না, ফরিয়া দরিয়া আর অবস্থা খারাপ। নমাজও লাগেছিলাম, আখতা গিয়ে আমরা করেছি বাদে ঈদের নমাজও বাদে সবে আপনার আইয়া তুলিয়ে আমারে বাদে দিয়ে করছে।
ঈদের নমাজও
তখন আমি দেখি না কইতাম পারি না, মাথা উঠা অস্থির করলে আর যে বাড়ি মারে অন্য মাঝে
গর্জনা মুখা
গর্দন আমাকে বাড়ি মারিয়া অস্থির করে ফেলাই দিয়ে শরীরের গতি পুরো ভালো নাই।
ডাক্তারের কাছে জানি
ডাক্তারও গিয়েছিলাম তো, গিয়ে আবার আইছি বা চিকিৎসা লাগবো, ডাক্তারে কইয়া দিছে প্রচুর টাকা লাগে।
ও আচ্ছা সময় লইয়া কি
কত টাকা লাগে হয়েছে নি?
টাকা কইছে তিন সাড়ে তিন লাখ টাকা লাগবো, তিন চার লাখ টাকা লাগবো। বাদে কইছে আচ্ছা ঔষধ খাইয়া বাদে তো দেখি আল্লাহ কিতা করুন, ও কইয়া আইছি।
তো এমনি
আর টাকা পয়সা তো আর নাই, এমনিও আর্থিক আর্থিক তো অবস্থা খারাপ বালা নাই। দেখি কোনো উপায় থাকি মানুষের ম্যানেজ করিয়া মিলতে পারেনি।
সমস্যা দেখা দিচ্ছে কতদিন ধরে?
ঈদর বার্তা কি?
ঈদর দিন তাই ঈদর জামাতও গেছলা?
হুম, ঈদর যে ঈদর জামাতা কি আরম্ভ হয়েছে।
কোন জায়গায় জামাত আছিল?
আমরা আহমদপুর মসজিদ
মসজিদ। ও জামাত নামাজ অবস্থায় পড়ে গেছেন।
পরে গেছিলাম, বাদে মানুষে তুলছেন, তুলিয়া দিয়ে নিয়েছে। ওটা কি বেশি সমস্যা।
এমনি আগে কিতা করতা আপনি?
এমনি আগে ইলেকট্রিক কাজও করতাম, ওটাও আর কিছু না।
তো অনেক কাজ করতে পারেননি?
জি না জি না জি না, এখন কাজ করতাম কিনা যাইতাম পারি না, কাজ করবো কিনা যাইতাম পারি না, গেলেও তো মাথা আখতা দিয়ে করলে করলেও দিয়ে ফেলাই যায়। দিলা প্রেশারের মানুষ আছে, অমল আছে।
পরিবারের শেষে আছে তে?
পরিবারে তো আমার বড় ভাই আছেন, মা আছেন, বাবা নাই। ডাক্তারের লোক পরামর্শ আমার ভাইও করছে।
আর আপনারাও আর বাইয়ে কইছেন না যে বিস্তারিত কিতা এখন
জি না জি না, আমার এবার হয়েছে না।
খাওয়া দাওয়া করতে পারেন নিতে?
পারি তাহলে অল্প মাথার মাঝে আইয়ো বেজনা, যেলা বেজ মাথাত বেজনা করে ওমলা বেজনা করি আইয়া মন রোগা মাথারে চেং করি মারে আর আন্দার করিলে চৌক।
আমরা বাড়ি নিজ গরপুর। আমার ফুয়া জাবিদ আলী ঈদের দিন গেছেন নমাজও গিয়া বমি হইরা পড়ছেন, মানুষে ধরিয়া লইয়া আইছেন, আইয়া মাথা ঘুরাইয়া হইরা খালি চিকানি উঠে। এরপরে ডাক্তারের আওলা লাগাইছি, ডাক্তারে তিনটা পরীক্ষা বাক্কা ঠেহা গেছেন, এরা লাইয়া করাইছি, ধরা খাইছে ব্রেইন স্ট্রোক টিউমার। আপনার কাছে আমি সাহায্য চাই, তার বাপ নাই, এক চাচা আছে গরিব, আর ফুয়া দুগু এগু মেস্তুর কাম করে, তার ফ্যামিলির সাতজন মানুষ। আপনার কাছে আমি ভিক্ষা চাই আর আমার বাচ্চাকে বাঁচাই। ফুয়ারে বিয়া করাইছিলাম চার মাস হয়েছে, বেটি এগু খবর গিয়া নয়া বিয়া করাই সব রাতের ভালো বিয়া করাইছিলাম। আপনার কাছে দয়া করি ভিক্ষা চাই, আর আপনারা বাপ ভাই যতজন আছে আমার বুয়ারে দয়া করি সাহায্য করো, কাদের নামে ধরো ডাক্তারি করাইয়া বাচ্চা করে আনি।
আমি জাবিদ আলীর বড় ভাই। আমার ভাই অসুস্থ আজ দুই বছর ধরিয়া গেছে, ঈদর দিন জমাতো গিয়া অজ্ঞান হইয়া পড়ে গেছে গিয়া। পড়ার বাদে আমরা ডাক্তার লইয়া গেছি। ডাক্তার লইয়া যাওয়ার বাদে উসমানী মেডিকেলে তারা কইছে টিউমার হয়ে গেছে, ব্রেন টিউমার। অন্ত দেখার আপনারা আমরা গরিব মানুষ, খাম করি খাই। আমার ভাইও ইলেকট্রিক টুকটাক করতা খাম, এখন তো আমরা চলিয়া যাওয়ার মতো নাই। আপনারা কাছে আমরা সাহায্য চাইলাম, আপনারা সাহায্য সহযোগিতা আপনারা কর্তা করলে আমার ভাই জীবনটা বাঁচিয়ে দিতে পারে। ডাক্তারে কইছে যে অপারেশন লাগবো, অপারেশন লাগতে গিয়া তিন থেকে চার লাখ টাকা লাগবো, যদি কেন হয় না ঢাকা যাওয়া লাগবো। ডাক্তারে কইছে ব্রেইন টিউমার, এখন পর্যন্ত তান্ডে আমরা শুনাইছি না। অপারেশন করতে আপনার লাগি যাব চার লাখ টাকা। আমি দেশবাসীর কাছে আমি আমি আমার ভাইয়ের ভিক্ষা চাইলাম, আপনারা যে যতটুকু পারেন সহযোগিতা করতাম আমরা। আমি বিশেষভাবে প্রবাসী ভাই হলের কাছে আমি ভিক্ষা চাইলাম।
আসসালামু আলাইকুম। জাবেদ আলী হইল আমার বাতিজা আপনার। তো ঈদর জমা তো গেছে আপনার, যাওয়া পরে কারাতনে পড়ে গেছে মসজিদও আপনার। এর বাদে মানুষে তুলিয়া নিয়া আকসালার মাঝে তারে ফুতাইছেন, ফুতানি পরে আমরা ফুনিয়া গেছি। যাওয়া পরে হকলে বেরিয়া লইয়া তারে ডাক্তারও লইয়া যাওয়া হয়েছে। ডাক্তারও যাওয়া বাদে আপনার ডাক্তারে উঠে কইছে তার ব্রেইন টিউমার হয়ে গেছে। তারে আমরা এখন পর্যন্ত ফুনাইছি না। ফুনানি পরে আমরা ডাক্তার তো গরিব মানুষ অসহায়, তো আমরা বাতি যাই ন গরিব নেরতে ভাত খার এক ফ্যামিলির মাঝে একজন রুজি আর দশ বারো জন মানুষ খানে এক বেলা খাইলে আর বেলা খাইতে পারে না। তখন ডাক্তারে কইয়া দিছে তিন চার লাখ টাকা লাগবো ব্রেইন টিউমার অপারেশন করতে হইলে। ও ফরিয়া আমরা বই থাকছি। এখন আমরা ও আল্লাহর বাস্তে এলাকাবাসী সবাই গেছে, আমরা একটা দোয়া চাই আর আমরা আল্লাহর বাস্তে একটা সাহায্য চাই আর আপনার কাছে।